এটা তেইশ নম্বর ওয়ার্ড। ভোটের টাইমে কম ভোট নিতে আসে, ভোট নিয়ে টিয়ে চলে যায়। তারপরে দু চার ছ মাস পর একদিন দুদিন দেখা করতে আসে, এসে কিছুটা কাজ করে, কিছুটা কাজ করার পর ওদের আর পাত্তা পাওয়া যায় না।
পৌর পরিষেবার অন্তর্ভুক্ত হলেও আজও তৈরি হয়নি রাস্তা। আবার কোথাও রাস্তা থাকলেও ভাঙাচোরা, এবড়ো খেবড়ো, চলাচলের একেবারেই অযোগ্য। রাস্তা না থাকায় এলাকায় কোনো যানবাহন চলাচল তেমন করে না। গোটা শহর জুড়ে এখন দাপিয়ে বেড়ায় টোটো। কিন্তু মালদার ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত এলাকার নাম শুনলেই পিছু টান নেন টোটো চালকরাও, কারণ একটাই রাস্তা নেই। এমনই অবস্থা ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের একাংশ নাগরিকদের। এই এলাকার রাস্তার কাজ মাঝপথেই শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ রাস্তা সম্পূর্ণ হয়নি। এলাকাগুলির বাসিন্দাদের এখন একটাই দাবি, রাস্তা। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের মাধ্যমে নাকি রাস্তা হচ্ছে গ্রামগঞ্জে। আজকে গ্রামগঞ্জে রাস্তা বেহাল, চলতে গেলে দুর্ঘটনার কবলে পড়তে হয়। পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড কুলদীপ মিশ্র কলোনি এলাকার বাসিন্দাদের অভিযোগ, ভোট আসলেই কাউন্সিলরদের এলাকায় দেখা যায়, তারা বলে ভোট দেন আমরা রাস্তার কাজ করে দেব, কিন্তু আলটিমেট সেই রাস্তার কাজ আর হয় না। ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুজিত শাহ যদিও রাস্তার এই সমস্যার কথা স্বীকার করে নেন, তিনি বলেন তিনি দেখছেন এই সমস্যাটা আমি নির্বাচিত হওয়ার পূর্বে প্রায়ই হয়েছিল। ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুরী জানান, ইংরেজবাজার পৌরসভার দীর্ঘদিন যাবৎ তৃণমূল পরিচালিত ভোট চলে আসছে, কিন্তু আমরা দেখছি শহরের বিভিন্ন ওয়ার্ডে কোথাও ড্রেন হয়নি, কোথাও রাস্তার কাজ সম্পন্ন হয়নি, মাঝপথেই রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। সেই কাজগুলোকে সম্পূর্ণ করার কথা ইচ্ছায় ইংরেজবাজার পৌরসভার নেই। মানুষ সাফার করছে, পৌরসভার কোনো ভূমিকা নেই। তৃণমূল পরিচালিত এই পৌরসভা নিজের মতোভাবে চলছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এখানে যে রাস্তাটা করতে করতে ছেড়ে দিয়েছে, রাস্তাটা করে না। সব জায়গাতেই তেইশ নম্বর ওয়ার্ডে পুরোটাই জায়গাতে একটু একটু করে রাস্তা করা আছে, সব জায়গাতেই ছাড়া আছে। তার তারপরে একটু ঝড় বৃষ্টি আসলেও লাইন টাইন সব বন্ধ। মানে এত সমস্যা, আমরা বলতে গিয়েও আমাদের সমস্যার সমাধান হয় না। কি বলবো, ওরা তো শুনেই না আমাদের কথা। আমরা বলতে যেয়ে তো ওরা চুপচাপ, ওরা কিছুই বলে না আমাদেরকে। ওরা তো যা আসে না, না ওরা জানবে কি করে আমরা কি করে আছি এখানে। ওরা তো আসে না দেখতে, বৃষ্টি ঝড়ের দিন আসে তো বুঝতে পারবে। আমরা এখানে মানুষ বাস করি না তো, আমরা গরিব, আমাদেরকে সবাই হেলা করে। ভোট নেওয়ার টাইমে আমরাকে জড়িয়ে ধরে, আর যখন ভোট নেওয়া হয়ে যায় তখন আমরাকে আর চিনে না কে তোমরা। হ্যাঁ, সব রাস্তায় মাঝপথে বন্ধ। আর ওদিকে বাজারের দিকে যাই, শীতলার দিকে যাই, তো ওদিকে তো এই হাঁটু অবধি জল চলে আসে রাস্তাতে, মানে পুরোটাই ডুবে যায়।
আমার নাম পূজা।
আমাদের রাস্তাঘাটের জন্য প্রচুর অসুবিধা। একটু বৃষ্টি হতে গেলে আমরা কোথাও বাড়ি থেকে বেরোতেও পারি না, বাজার হাট যাওয়া সব বন্ধ হয়ে যায় আমাদের। এই যে এই তো অর্ধেক করেছে, কোনো জায়গাতে অর্ধেক করেছে, কোনো জায়গা করেইনি। আমাদের এই যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা চল্লিশ বছর ধরে এরকমই আছে, চল্লিশ বছর ধরে আর কিছুই করেনি। চল্লিশ বছর আগেই যা করেছিল ওটুকুই করার পরে রাখা আছে। বলবো এখন তারাই বলতে পারবে কী জন্য ঢালাই বন্ধ করছে। এটা করতে করতে তো অর্ধেক রাস্তা করা এটা চার বছর হয়ে গেল, চার বছর ধরে এরকমই আছে। তাকে বলতেই যায় এই করব এই করব ওই করব, কিন্তু কোনো করার কোনো গল্পই নাই। আসে মাঝে মধ্যে দেখে চলে যায়, কোনো কাজ হয় না। আমার নাম সত্যবান কর্মকার।
আমাদের এই তো রাস্তা নিয়েই সমস্যা। আমাদের রাস্তাটা করতে করতে ছেড়ে দেয়। যখন ধরেন ভোট আসে, কাউন্সিলররা আসে আমাদের পাড়ায়, যে দাঁড়ায়, এসে বলে কি যে হ্যাঁ আপনারা ভোট দেন আমাকে রাস্তা করে দেবো। ভোট যেমন পার হয়ে গেল আর কেউ আসে না। আমরা যদি বলতে যাই, ডাকতে যাই, সারা শব্দ নাই, বলে বাড়িতে থেকেও বলে নাই। তা আমাদের কত অসুবিধা দেখেন, রাস্তা নিয়ে চলাফেরা, একটা গাড়ি ঢুকে না, কত অসুবিধা হয়। হ্যাঁ, হতে হতে ছেড়ে দিয়েছে তো, ওই তো হচ্ছিলো হতে হতে। তারপরে ধরেন যে যখন ওই যে ইয়ে বর্ণালী কুণ্ডু ছিল কাউন্সিলর, তখন করছিল, করতে করতে তারপরে যে সুজিত সাহা যখন আবার ও উঠলো, ভোটে জিতলো, ব্যাস এই রাস্তা আমাদের বন্ধ। অনেক দিন ধরে, ধরেন চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমাদের এখানে সমস্যা, রাস্তা হয় না। যা যে কাউন্সিলর ভোটে জিতে তাকেই বলি যে রাস্তা করে দেন, হ্যাঁ করে দেবো। ভোট আসবে, যে ভোটের সময় আসবে বলে রাস্তা করে দেবো। যেমন আমরা ভোট দিয়ে দিই, দেখেন সবাই একটা আশাতেই দেয় যে আমাদের ভোটটা দিলে আমাদের রাস্তাটা ভালো করে দেবে, এই আশাতেই আমরা দিই। বাস ভোট দিলাম আর নাই কেউ। আমরা চাই রাস্তাটা আমাদের ভালো করা, এই রাস্তাটা ভালো করলেই আমাদের সব সমস্যা মিটে যাবে, আর আমরা কিছু চাই না। আমার নাম আদুরি দাস।
আপনি যে এলাকার কথাটা বলছেন, কুলদীপ মিশ্র এলাকার কথা, সেখানকার মানুষের অভিযোগটা সঠিক অভিযোগ। কেননা এই সমস্যাটা আমি নির্বাচিত হওয়ার পর হয়েছে এরকম না, আমি নির্বাচিত হওয়ার বহু পূর্বে তিরিশ বছর ধরে এই সমস্যাটা ছিল। যারা পূর্বে নির্বাচিত প্রতিনিধি তারা উদাসীন ছিলেন, তারা এলাকার সম্বন্ধে ভাবতেনও না, কাজও করতেন না। আমি নির্বাচিত হওয়ার পর বহু রাস্তা, ওই এলাকায় এইট্টি পার্সেন্ট রাস্তা কাঁচা ছিল, এখন মোটামুটি হয়তো থার্টি পার্সেন্ট রাস্তা কাঁচা আছে। আমি বহু রাস্তা ঢালাই করেছি, প্রচুর লাইট লাগিয়েছি, এখন গোটা এলাকার ঝকঝক করে একদম। দুটো স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত করেছি, এলাকা গোটা এলাকাতে পাইপ লাইন বসানো হয়েছে। কিন্তু এই রাস্তাটা যে খারাপ আছে সেটা আমি দেখেছি এবং এটা আমার জানা। এই সমস্যাটাও সমাধান হবে, তার জন্য আমি আমার চেয়ারম্যান সাহেবকে এই এলাকার রাস্তাটা সম্বন্ধে জানিয়েছি। এলাকার মানুষ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখে যেমন আমাকে নির্বাচিত করেছেন, ওনার উপরে আস্থা রাখুন ওনারা। আগামী দিনে এই রাস্তাও হবে এবং এই এলাকার যে ড্রেনের সমস্যা আছে সেটাও হবে। বিরোধীরা যারা এই অভিযোগটা করছে তাদের কাজই হচ্ছে বিরোধিতা করা। এলাকায় মানে এই এলাকাটা তো আজকে নতুন না, নব্বই সালে এলাকা পৌরসভার অন্তর্ভুক্ত হয়েছে, তারপরে এলাকায় কোনো কাজ হয়েছে? যা কাজ হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্বাচিত সরকারের অধীনে পৌর বোর্ড, তৃণমূল সরকারের পৌর বোর্ডই করেছে। এবার বিরোধীরা কোনো বিজেপি আর সিপিএমই তো দীর্ঘদিন প্রায় তিরিশ বছর রাজত্ব করেছে। ওই এলাকার বিজেপির বোর্ড ছিল, সিপিএমের বোর্ড ছিল, কংগ্রেসের বোর্ড ছিল, তারা তো কোনোদিন ওই এলাকার সম্বন্ধে ভাবেনি। আজকে ওরা বড় বড় কথা বলছে, ঘোলা জলে মাছ ধরতে যাচ্ছেন, কিন্তু এলাকায় উন্নয়ন যা হয়েছে তৃণমূলের আমলে হয়েছে, আগামী দিনে তৃণমূল সরকারের আমলেই উন্নয়ন হবে।
বাজার পৌরসভায় দীর্ঘদিন যাবৎ তৃণমূলের বোর্ড চলে আসছে, কিন্তু আমরা দেখছি শহরের বিভিন্ন ওয়ার্ডে কোথাও অর্ধেক ড্রেন কমপ্লিট নেই, রাস্তা অর্ধেক কমপ্লিট নেই, এবং সেই কাজগুলোকে কমপ্লিট করার কোনো ইচ্ছাও পৌরসভার নেই। স্বাভাবিকভাবে শহরের মানুষ কিন্তু এগুলো নিয়ে সাফার করছে। কাউন্সিলরকে বলছে, তাতেও কোনো কিছু হচ্ছে না, চেয়ারম্যানকে বলছে, তারপরেও কিছু হচ্ছে না, তারা ডিএমকে, প্রশাসনকে জানাচ্ছে। আমাদের রিসেন্টলি আমরা দেখছি তেইশ নম্বর ওয়ার্ড, একুশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোতে অর্ধেক হয়ে আছে রাস্তা, ড্রেন অর্ধেক হয়ে আছে, মানুষ সাফার করছে, পৌরসভার কোনো ভূমিকা নেই। পৌরসভা একটা অদ্ভুতভাবে চলছে। তৃণমূল পরিচালিত এই পৌরসভা যেমন মনে করছে তেমনভাবে কাজ করছে। ইমার্জেন্সি কাজের কোনো ফান্ড নেই, কিছু বলতে গেলেই বলছে ফান্ড নেই। এই অবস্থা, অদ্ভুত অবস্থার মধ্যে পৌরসভার পৌর নাগরিকরা বাস করছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।